নাইস।
আরো আসবে।
Awesome.
চ উপরে উপরে নামিয়ে দেবে, ঠিক নামিয়ে দেবে।
ನಾನು ಹೇಳಿದಂತೆ ಮಾಡು।
লেট হবে কিন্তু নামিয়ে দেবে।
বাঁচাও, আমাকে ঘিরে ফেলছে।
ಕಾರ್ ಹತ್ತಿ ಹೋಗೋಣ।
মিডিলে মিডিয়া মিডিয়া পেছন ক্লিয়ার তো দেখে নে তো। এবার ওপাশ দিয়ে ঢোক, ওপাশ দিয়ে ঢোক, ওপাশ দিয়ে ঢোক। রাইটে গেছে, হ্যাঁ রাইটে উপরে, এই যে ফিনিশ হয়ে যাবে এটা।
নাইস।
আমার পিছন দিয়ে আসবে। এবার মার পেছন দিয়ে আসবে, বোকা চোদা ফিনিশ দিচ্ছে।
Marked a location.
ধরবি ধরবি, আগে টাচ কর, ফিনিশ দিয়ে তাড়াতাড়ি টাচ কর। ও অন্য কেউ নাকি? পেছনে পেছনে
Awesome.
দাদা সাউন্ড আছে, ঠিক আছে।
দেখতে পাবে না, দেখতে পাবে না, ও দেখতে পাবে না, ও দেখতে পাবে না, ও জানে না পজিশন জানে না, দেখতে পাবে।
আমার কাছে গুলি নেই। হ্যাঁ, আমার কাছে গুলি ফালি নেই।
ঠিক আছে, তুই নড়বি না এখান থেকে, হ্যাঁ নড়বি না, ফুট দিবি না, নো ফুট বসে থাক।
না, আমার
নেট আছে এখানে, যারা হিল করবো। এই জাস্ট এই স্যাকটার পেছনে আছে মালটা। নড়বি না, আমার কাছে এমন নড়বি না, ওই কোনায় দুইজন আছে। দাঁড়া, স্মোক ভিশন ব্লক করে দিচ্ছি। হ্যাঁ এদিকে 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 লোট, এদিক দিয়ে লোট, সোহান এদিকটা লুটে দেখবে।
আমার কাছে এমনই, দাঁড়া একটু এমন দেখছি।
লোট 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 লোট।
তো নেই এবারে। তিনটে গুলি আছে ভাই।
অন্য গান নেই? এই ক্যারেট গুলো লোট তাড়াতাড়ি। এই যে এখানে ক্যারেট আছে, লোট।
Awesome.
7-এর অ্যামো আছে, 7-এর গান নেই এবারে।
সেভেনের গান দে আমাকে, একটা ফাইভের গান দে।
মাল পিছনে আছে, দাঁড়া দাঁড়া। এরপর আমি লুট করছি।
তুই শুধু ওইটা দেখবি। হ্যাঁ হ্যাঁ, পেছনটা দেখবি।
আমি নিই ভাই, আমার কাছে বলে নেই।
ঠিক আছে, তুই রাইট লেফটটা দেখ না আমার।
নাইস।
আরো আসবে। ফিনিশ দেবো কতটা, কিল চুরি করে নেবে।
আরে আমার কাছে এ নেই ভাই,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই ওই পাশটা দেখ, আমি এই পাশটা দিয়ে দিচ্ছি ওকে। তুই আসবি না কিন্তু, আসবি না, আসবি না, তাহলে মুভমেন্ট নষ্ট হয়ে যাবে তোর আমার।
Awesome.
চল উপরে উপরে। এমন শেষ বাড়া।
Help!
পাঁচটা এমো আছে, পাঁচটা এমো আছে, এমো লুটতে দিবি।
ওয়েট।
0 0 0 0। আরে কোথায় একটা এমো পাইনি। নাইস, ফিনিশ তো পুরো।
চলে ভাইয়া।
আর আছে
যাই না, আমার কাছে ফিনিশ
কিসের উপর থেকে 6x লেগে আছে, কেস খাইছে। আমি তো বড় হয়ে গেছি।
একেএম এর উপরে না?
না না, একেএম একেএম এই, হ্যাঁ।
হ্যাঁ, না না, এবার এখানে P90 আছে, লাগবে তোর?
লেডিস গান আছে?
হ্যাঁ, লেডিস গান আছে, অ্যামো সমেত।
দে চালান, কিচ্ছু নেব না, তুই নিয়ে নে না, আমার 6x আছে তো।
হ্যাঁ, কিন্তু রেড ডটটা নিস না ভাই, রেড ডটটা এই
ক্রেইট মার্ক ചെയ്തിട്ടുണ്ട്।
হুম,
বাহ বাহ, লেডিস গান লেডিস চলার জায়গাতেই থাকে।
এখানে অনেকগুলো রেড ডট আছে ভাই এটার মধ্যে।
বান্দা এসছে দেখে, বটও হতে পারে।
Help!
আর কয়টা আছে দেখ তো।
हाँ भैया, ऐसे ही निपट जाते हो 3 नंबर।
আর এক তো তিনজনই আছে তোমরা।
হুম,
বসা বসা, আর মেরেছে। চ, লাস্ট সিটে বসছে। হ্যাঁ একদম, তুই ফার্স্ট সিট, আমি লাস্ট সিট।
তুই যেখানে বস দেখতে পারবি না, এটা সেই গাড়ি।
না দেখা যায়।
আরে ভাই চল
ইটা বন্ধ করে নে, শপটাকে বন্ধ করে নে, দোকান বন্ধ।
দোকান তো বন্ধ অটোমেটিক, চললে গাড়ি বন্ধ হয়ে যায়, দাঁড়ালে খুলে যায়।
এ ভাই সিট ছেড়ে বসে থাকবি ভাই এক জায়গায়, শপে কিনতে আসবে, গাড়ির সিট ছেড়ে বসবি।
হ্যাঁ, সেই ক্লিপ পাবি।
চ চ চ।
চ, এটা আননোন জায়গা, মানে যেখানে দাঁড়ায় গাড়ি, এরকম জায়গায় তোকে দাঁড় করাতে হবে। এটা দাঁড় করিয়ে দে।
জোন নেই।
আরে ফাঁকা জায়গায় দাঁড় করায় লোককে বাড়া। এ ভাই জোনের বাইরে আছে। কোথায় যাচ্ছে বাড়া, জোনের বাইরে বাইরে বাড়া।
না না জোনে ঢুকছি তো, লেফটে এনিমি থাকবে। হ্যাঁ
আর ফাটাবে ওই যে ডান দিকে ছাড়া গেলাগেলি হচ্ছে বাড়া।
যাচ্ছি যাচ্ছি আসছি, একটু নিচে দিয়ে ঘুরে আসবো না ভাই, নাহলে গাড়িটা লাফাবে তো। এই যে এই মালটাকে মারবো, চমকাচ্ছে, চমকা।
তাড়াতাড়ি চ, দাঁড় করা ওকে, দাঁড় করা ওকে, দাঁড় করা।
এখানে না, এখানে ব্যথা হবে। এডিএস থেকে আসবি, নেট মলি করছে ভেতরে কিন্তু।
Help!
কোথা দিয়ে মারছে বল?
নিচের থেকে দিয়ে দিয়েছে একজনকে। নিচে ছিল, নিচে ক্যাম্প করছে। মেরে দিয়েছিস সব কটা? সব কটা শেষ।
হ্যাঁ এ ভাই ওটা ওটা ই হয়ে যাবে, রিভাইভ হয়ে যাবে।
ওদেরকে
এ
I'm recalling a teammate. Thanks.
আরেকটা আছে কিন্তু, হ্যাঁ
কোথায় আছে? আমি তো দেখছি না।
যাই না কোথায় আছে যাই না, কিন্তু ক্যাম্প করছে মালটা আছে। এটাও ক্যাম্পারই ছিল। জোনে নে, জোনে নে, জোনে নে। বাইরের সাইডে দরজা এখানে।
Marked a location.
এ বাইরের লোক এসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাবি না।
Help!
কি ভাই আমি হাগলাম কেন এইভাবে? তাড়াতাড়ি ধরবি, জোন শেষ হয়ে যাবে।
Awesome.
ই বাবা, ক্যাজুয়াল হাগলাম জানিস, সামনে নাচানাচি করছিলাম।
ঠিক আছে,
গান ছিল না হাতে ফার্স্ট টাইম।
গাড়িটা নিয়ে বেরোবো। হ্যাঁ, তুই ঘাপা ঘাপা এইটা নে, এইটা নে, শিব।
না না অনেক টাইম আছে, অনেক টাইম আছে আমার কাছে। আছে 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 আছে, দিস না, ফেলিস না, ফেলিস না, আমার কাছে আছে।
বড় ড্রিঙ্কস, বড় ড্রিঙ্কস।
আছে, ওই শর্ট মালই আছে। আমি ক্লিক করি, ওটা কাটুক।
Let's go. ওখানে তো বলছে সব বাদিক করে করে ক্লোজিং করি, বাদিক থেকে ক্লোজিং করি চ।
চ, রাইট থেকে আয়, রাইট থেকে আয়, রাইট থেকে চ। বাঁ দিক থেকে করবি, চ। ডান দিক থেকে বেটার অপশন।
তাহলে তাহলে চ।
থাকলে ঘরের ছাদে মাদে থাকবে এই জোনটাতে।
Watch out!
বান্দা ছাদে, হ্যাঁ নক ছাদেরটা।
এই ভাই এখানে বান্দা আছে পিছনে, মরে গেছে।
ಅಪಾಯ ಕಾದಿದೆ।
খানকির ছেলে আমার কিলটা ঝেপে দিল ওই মাদার চোদটা বে। উপর দিয়ে লাস্ট ওয়ানই, লাস্ট না টু, লাস্ট টু ওই ঘরে আছে। কোথায় দিলি? মার্ক দে। ভালো প্লেয়ার,
এই তো সামনে সামনে।
লোকেশন পাতা।
We are number one.
ভালো খেলা হয়েছে ভাই, খুব ভালো খেলা হয়েছে।
Victory belongs to us. We are number one.
Nice play.